টাকা দিলাম, হ্যাঁ, এই 100 টাকাতে তুমি তাহলে হচ্ছে ভাত খাইবা, মুরগি দিয়ে খাইবা, ঠিক আছে?
ভাত খাবো।
মুরগি দিয়ে পেট ভরে ভাত খাইবা। তুমি কয়দিন পরে পরে গোসল করো ভাই?
একদিন গোসল করি না, সাবান নিলে।
সাবানের লেগে গোসল করো না? না? আচ্ছা, আরো 20 টাকা দিলাম, ঠিক আছে? এই টাকাতে তুমি সাবান আর শ্যাম্পু কিনে আজকে গোসল করবা, ঠিক আছে? এই সাইডে আসো, এই সাইডে আসো। সাবান আর হলো শ্যাম্পু কিনবে, ঠিক আছে? তোমার 100 টাকা দিলাম হচ্ছে,
120 টাকা।
100 টাকা দিলাম হলো ভাত খাওয়ার জন্য, ঠিক আছে? মুরগি দিয়ে ভাত খাইবে আজকে, ঠিক আছে?
আর আর শ্যাম্পু আর সাবানের।
সাবানের জন্য 20 টাকা, 15 টাকা নিবো মনে হয় সাবান, এখন বর্তমানে ছোট সাবানগুলা, ডেটল সাবান, ঠিক আছে? আর ওই 5 টাকা দিয়ে একটা শ্যাম্পু কিনবে। আজকে পরিষ্কার করে ঠিক মতন গোসল করবো। অনেক রোদ উঠছে, দাও না, অনেক রোদ না আজকে? অনেক রোদ।
অনেক রোদ, অনেক রোদ, রাইতে শীত করে, আর রাইতে অনেক শীত করে, কাপড় নাই, শীতের কাপড় নাই।
হ্যাঁ, তাহলে যাক, তুমি খুশি তো টাকা পায়া? তাহলে আচ্ছা, তোমরা রাতে ঘুমাও কিভাবে বলো তো ভাই?
শুনে এ গঞ্জি খুললা গত দিও।
হ্যাঁ, তাও অ্যাক্সিডেন্ট হবে ছোট ভাই। ও আসো আসো, এদিকে আসো, আসো, এনে আসো। কোন জায়গা থেকে আইলা? ট্রেনে করে কোন জায়গা থেকে আইলা?
এই না, এন থেকে উঠছি, এন থেকে উঠছি।
কোন জায়গা থেকে উঠছো? এখান থেকেই। তোমার নাম কি?
আরিফ, আরিফ,
হ্যাঁ, বাড়ি কোথায়?
রাজশাহী, রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী। তোমার দেশে বাড়ি কোথায়?
হ্যাঁ,
তোমার দেশে বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। ও, তোমার বাবা মা নাই?
মা আছে, বাপ নাই।
মা আছে, বাবা নাই। দেখেন আসলে বাবা না থাকলে কি কষ্ট। তুমি কি রেল স্টেশনে থাকো ছোট ভাই না? এই ট্রেনে উঠে যাইতে চাইছিলে কোথায় বলো?
না না, এন থেকে উঠতে এনে নামতে চাইছিলাম,
যাইতে চাইছিলে না? আর তুমি কি দুপুরে ভাত খাইছো? আসো, তোমারে ভাত খাওয়াবো, ঠিক আছে? আসো, এখানে আসো, কথা বলি। ভাত খাও না দুপুরে? তাহলে হচ্ছে তোমার কালকে রাতে তো না খায় আসো।
কালকে রাইতে না খাই আসি।
আচ্ছা, তোমার আমি ভাত খাওয়াবো, ঠিক আছে? ট্রেনে উঠে কি যাইতে চাইছিলে না কোনো জায়গায়? আচ্ছা, ট্রেনে যে ওইভাবে পাড়া দাও, ওইভাবে
যাইতে চাইছিলাম কমলাপুর, যাইতে চাইছিলাম কমলাপুর।
কমলাপুর যাইতে চাইছিলে, ওই যে ট্রেনে যে ওইভাবে তোমরা পাড়া দাও না, অনেক ওখানেই থাকো। ট্রেনে যে ওইভাবে যাও তোমরা, অনেক সময় তো অ্যাক্সিডেন্ট হইতে পারে, ভালো মতন সাবধানে যাইবা, ঠিক আছে? হ্যাঁ, সাবধানে যাইবা। তাহলে হচ্ছে তোমার কে নাই?
বাবা নাই,
বাবা নাই। রে, কয় বছর হয়েছে বাবা? কি হয়েছিল তোমার আব্বুর?
ট্রেনের তলে পুরো মারা গেছে।
ট্রেনের তলে পরে মারা গেছে। আর তোমার আম্মু
আমার চাকরি করে
চাকরি করে কোথায়? তোমার আম্মু?
রাজশাহী, রাজশাহী,
হ্যাঁ, রাশিয়া, রাজশাহী।
রাজশাহী।
তোমার আম্মু চাকরি করে। তে তুমি, তোমার আম্মু কি তোমার রাখে না তোমার কাছে?
না, আমি আইসি, আমি আই আর কি প্রতিদিন।
না, সত্যি কথা বলো, সমস্যা নাই, ভয় নাই। আমরা তোমাকে এখন হচ্ছে আমরা ই করাবো, খাওয়াবো, সমস্যা নাই, ঠিক আছে? আমরা তোমার ভাইয়ের মতনই, ঠিক আছে? এখন কি তুমি কালকে রাতে না খাওয়া। আচ্ছা, তোমার আম্মু আম্মুর কাছে রাখে না তোমার আব্বু? হ্যাঁ, তোমার আম্মু রাখে না তোমার কাছে, তোমার রাখতে চায় না?
হ, তাই তো আমি
তুমি এই যে লেখাপড়ার জন্য ভর্তি করে দিতে বলেন না তোমার আম্মু যে ভর্তি করে দিমু, লেখাপড়া করামু?
আমার মহান নাই।
হ্যাঁ,
স্কুলে ভর্তি করানোর টিয়াও তো হয় নাই,
স্কুলে ভর্তি করার লাগে টাকা নাই, তোমার আম্মুর টাকা নাই।
টিয়া নাই।
তো তোমার আম্মু চাকরি করে যে টাকা, হ্যাঁ,
ব্যাংকের মধ্যে সব টিয়া, ব্যাংকের মধ্যে সব টিয়া জমা।
সব টাকা ব্যাংকের মধ্যে জমায়। হ্যাঁ, তোমার আম্মু কি
বলে ঈদের সময় টিয়া তুলবো।
টাকা তোলে ঈদের সময়? তোমার আম্মু কি বিয়ে শাদী করছে আর একটা নাকি? হ্যাঁ, তাই তোমার লেখাপড়া করায় না বা তোমার যে খোঁজ খবর নেয় না, তাই এরকম ভাবে তুমি যে চলাফেরা করো।
ওদের আমার টুয়াই তো, আমার টুয়াই তো, টুয়াই টুয়াই
হ্যাঁ, তোমারে টু হয় মানে মানে তোমারে খোঁজে আর তুমি যাও না ঠিক মতন। কে তুমি যাও না কি লেগে কও? এই জীবন ভালো লাগে নাকি তোমার হলো ওই যে তোমার আম্মুর কাছে থাকতে ওইটাই ভালো লাগে বলো তো?
আমার কাছে তাকে ভালো লাগে।
ভালো লাগে। তাহলে এই জীবনে এই যে তুমি তুমি আর এই যে পা হাত পা দেখো কি ময়লা হয়ে গেছে, আস্তে আস্তে তোমার অসুখ বিসুখ হয়ে যাবে। তোমার কয় বছর বয়স?
10 বছর।
10 বছর। তোমার 10 বছর, তোমার এখন তো লেখাপড়ার সময়, তুমি রেল স্টেশনে ঘুমাও কিভাবে বলো তো? কিভাবে ঘুমাও আর কি করো, কাজ করো কি? বোতল টোকাও? বোতল কয় কেজি বোতল টোকাও প্রতিদিন? 5 কেজি। 5 কেজি হয়? 5 কেজি হয় না, 1 কেজি বোতল তো মনে হয় মেলা 30 টাকা, 30, 1 কেজি বোতল কয়টা হয়?
30 টিয়া,
70টি 80টি বলে 1 কেজি বোতল। বোতল তো পাতলা,
এক কেজি বোতল 30 টিয়া করে আমার
30 টাকা কেজি, ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু 1 কেজি বোতল, এই যে প্লাস্টিকের বোতলগুলা হাফ কেজি, এক পোয়া যে পানি খাওয়ার বোতল বা টাইগারের বোতল, এই যে এরকম বোতল, এরকম বোতল তো পাওয়া যায় না, ছোট বোতলগুলা পাওয়া যায়। হ্যাঁ? আচ্ছা, এই বোতলগুলা তোমার হচ্ছে 50-60টা হলে 1 কেজি হয় না এরকম? হ্যাঁ, তাহলে এই বোতল 5 কেজি বোতল তো অনেকগুলা হয়, এগুলা টোকাই দিতে অনেক সময় লাগে। হ্যাঁ, অনেক কষ্ট না? সত্যি কথা বলো, জীবন শেষ হয়ে যায়, আর রাত হয়ে যায় না?
টোকাইতে টোকাইতে শেষ। আজান দেয়া লাগে না, আজান দেয়া লাগে
আজান কয়টার আজান দেয়?
একটার দুপুরে আজান দেয়।
এখন কি তুমি বোতল কুড়াইছো আজ? হ্যাঁ,
সকালে পুরো আসলাম এটা বেচে লেছে
কয় টাকা বেচছো দেখি, আমার টাকা দেখাও তো দেখি।
30 টিয়া নাই তো।
খেয়াল আইছো?
সকালে কি লাগছে হারিয়েছি
কালকে রাতে ভাত খাও নাই, সকালে ভাত কয়টা খাইছো না? কি খাইছো? 30 টাকার কি খাইছো বলো? পরোটা খাইছিলে?
বটার ডাল ভাজি গেছে,
ও, পরোটা ডাল ভাজি খাইছো। আচ্ছা, এখন যদি আমি টাকা দিই তোমারে, ঠিক আছে, এখন তুমি এই টাকা দিয়ে কি খাইবা?
ভাত খাবো,
ভাত খাইবা? কি দিয়ে ভাত খাইবা বলো? 100 টাকা কি মুরগি দিয়ে ভাত হইব তো না?
ডিম ডিম মুরগি হইব,
মুরগি হইব। হ, 80 টাকা নিব তোমার হচ্ছে, এই যে আমি 100 টাকা দিলাম, হ্যাঁ, এই 100 টাকাতে তুমি তাহলে হচ্ছে ভাত খাইবা।
ভাত খাবো।
মুরগি দিয়ে খাইবা, ঠিক আছে? মুরগি দিয়ে পেট ভরে ভাত খাইবা। না আরো লাগবো? 100 টাকা হবে? 100 টাকা হয়ে যাবে। আচ্ছা, তাই তুমি কি ভাবছিলে যে আমি আজকে এই যে 100 টাকা পাবো? হ্যাঁ,
কতদিন মাল বেসনের লাইফ হয়েছিল।
আমি কি, তুমি কি জানতে যে এক বড় ভাই আমার এই 100 টাকা দিব? ভাবতা না? হ্যাঁ, এটা কি কে জোগাড় করে দিল? আল্লাহ। হ্যাঁ, তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তুমি জানতাই না যে আমি এই 100 টাকা পাবো। তাহলে এই 100 টাকা দিয়ে তুমি কিন্তু আটা খাও না, ওই যে গাম বলে বা ওই যে নিশা
কালকে এক চাইন আমার 200 টাকা দিছে।
একজনে
চাইনা চাইনা
চায়না, ও চায়না 200 টাকা দিছে, অনেকেই দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই।
মানে খুঁজছিলাম না, আল্লাহ দিছে।
এই যে তোমাদের এই যে চুল মুল ঠিক মতন কাটো না, আমি এই চুল কাটা মেশিন আছে আমার, ঠিক আছে? এর পরবর্তীতে তোমার চুল কাটার মেশিন আনবো, ঠিক আছে?
মনে হয় মনে হয় আপনি 200 টাকা দিয়ে চলে আসলেন, তাও ঠিক আছে, 100 টাকা পাইছি।
আর একটু হালকা পিছাও। 100 টাকা পাইছো নাকি? অনেক খুশি নাকি এখন?
হ্যাঁ,
এখন আল্লাহ তোমার রিজিকের যে ভাতের ব্যবস্থা করে দিল। হ্যাঁ, তোমরা কেউ কি
আমি মনে হয় যে আপনি 200 টাকা দিবেন, তাও 100 টাকা তো পাইছি।
তাই তাই
কপালে তো 100 টাকাই পড়ছি।
তাই? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তোমার নাম তাহলে কি?
আরে
আরিফ। আরিফ, আচ্ছা তুমি যে ঠিক মতন বিরাজ করো না? ঠিক মতন বিরাজ কেনার টিয়া আর বিরাজ রাখবা কোথায়?
এই ব্যাস কিনা টিয়া তাই না,
রাখার জায়গা নাই। তুমি একটা কাজ করো, শোনো।
আর জায়গা আছে ওই যে এনে স্টেশনের ওই পাশে একটা ঘর আছে,
আচ্ছা শোনো ছোট ভাই, আমি বলি তোমারে, তুমি হচ্ছে কি করবা জানো, ওই এই যে গাছের ডালা আছে না, ওই গাছের ডালা দিয়ে তারপরে ই করবা।
বাঙ্গা বাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, গাছের ডালা দিয়ে বাইঙ্গে তারপরে বিরাজ করবে, হ্যাঁ ঠিক মতন। আর ঠিক মতন গোসল করবে। কয়দিন গোসল করো নাই বলো?
আর আমার তো জুতাই নেই, জুতা তো ছিঁড়া, এই জুতা আমি পাইছি
আচ্ছা পাইছো। আচ্ছা তুমি কয়দিন পরে পরে গোসল করো ভাই?
একদিন গোসল করি না সাবান এলে।
সাবানের লেগে গোসল করো না? না? আচ্ছা জান, যদি তোমার সাবান কেনার টেয়া দেই তাহলে 10 টাকা দিয়ে সাবান কিনবে, ধরো 10 টাকা দিয়ে ছোট সাবানগুলো আছে না, ওই সাবানগুলো কিনবে।
হ্যাঁ,
আচ্ছা 10 টাকা না, তোমার হলো 15 টাকাও নিতে পারে, ঠিক আছে? আরো 20 টাকা দিলাম, ঠিক আছে? এই টাকাতে তুমি সাবান আর শ্যাম্পু কিনে আজকে গোসল করবা, ঠিক আছে? এই সাইডে আসো, এই সাইডে আসো। সাবান আর হলো শ্যাম্পু কিনবে, ঠিক আছে? তোমার 100 টাকা দিলাম হচ্ছে,
120 টাকা।
100 টাকা দিলাম হলো ভাত খাওয়ার জন্য, ঠিক আছে? মুরগি দিয়ে ভাত খাইবে আজকে, ঠিক আছে?
আর আর শ্যাম্পু আর সাবানের
সাবানের জন্য 20 টাকা, 15 টাকা নিব মনে হয় সাবান এখন বর্তমানে ছোট সাবানগুলা, ডেটল সাবান, ঠিক আছে? আর ওই 5 টাকা দিয়ে একটা শ্যাম্পু কিনবে। আজকে পরিষ্কার করে ঠিক মতন গোসল করবে। অনেক রোদ উঠছে, দেখো না, অনেক রোদ না আজকে, অনেক রোদ।
অনেক রোদ, অনেক রোদ, রাইতে শীত করে, আর রাইতে অনেক শীত করে, কাপড় নাই, শীতের কাপড় নাই।
হ্যাঁ তাহলে যাক, তুমি খুশি তো টাকা পায়া তাহলে। আচ্ছা তোমরা রাতে ঘুমাও কিভাবে বলো তো ভাই?
স্টেশনে এই গঞ্জি খুললা গত দিও
হ্যাঁ আচ্ছা রাতে মশা কামড়ায় না?
মশা কামড়ায়,
মশা কামড়ায়। আচ্ছা তে এই যে আর শীত লাগে না রাতে? এই যে তোমরা শুয়ে থাকো রেল স্টেশনে, প্রচুর শীত করে।
শীত করে রাইতে, রাইতে প্রচুর শীত করে।
হ্যাঁ ইস রে, কত কষ্টের জীবন রে। আমরা আসলে কম্বল বইরা ঘুমাই, তাও পরে আবার শীত লাগে। আর তোমরা এই রেল স্টেশনে এমনি থাকো না। আমার যদি আসলে সামর্থ্য হইতো, ঠিক আছে, আমি তোমাদের আসলে নিয়ে যাইতাম, নিয়ে যায় কোনো ভালো জায়গায় রাখতাম, খাওয়াইতাম, পড়াইতাম, ঠিক আছে। আমার কিন্তু সামর্থ্য নাই। দোয়া করে আমার লাগে, হ্যাঁ, যে আমার আল্লাহ যিনি আমরা এরকম যারা অসহায় মানুষ আছে তাদের নিয়ে ভিডিও করি বা তাদের কাজ এই করি, ঠিক আছে। আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আমি তোমাদের পাশে সবসময় থাকতে পারি, ঠিক আছে। দোয়া করো। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন এ ধরনের অসহায় পথ শিশুদের পাশে দাঁড়াইতে পারি। তাহলে কালকে রাতে ভাত খাও না, হ্যাঁ ছোট ভাই? তাহলে এখন কি ভাত খাইবা? তাহলে যাও, হ্যাঁ। তাহলে আল্লাহ হাফেজ। সবাইকে বলো যে বাইকে সবাই ফলো করে দিবেন
টাটা। সবাইকে সবাই ফলো করবেন,
এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।
আচ্ছা যাও তুমি, হ্যাঁ যাও, যাও। নাম কি জানি বললে তোমার? আরিফ। আচ্ছা আরিফ, ভালো থাকো।